প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো পেঁপে ফলের উপর বসন্তের দাগ এবং ফুলে ওঠা নিয়ে আলোচনা হবে। তো অনেক ক্ষেত্রে পেঁপে ফলের উপর দেখবেন মানুষের যেরকম বসন্ত রোগ হয়, বসন্তের মতো যে দাগগুলা পড়ে, বিশেষ করে বর্ষার সিজনে বেশি হয়। তো তার আগে আমি আপনাদেরকে একটি গাছ দেখাই। দেখেন, এটা কিন্তু পেঁপের ভারে হেলে পড়ছে। কি পরিমাণে পেঁপে আছে দেখেন, তিনটা খুঁটি দেওয়া হয়েছে, তারপরেও লুট নিতে পারছে না, একদম গোড়া পর্যন্ত। তো অনেক ক্ষেত্রে পেঁপে ফলের উপর দেখবেন যে মানুষের শরীরে যেরকম বসন্ত রোগ হলে দাগ হয়, সেম ওরকম কোয়ালিটির কিছু দাগ আসে। এই দাগের কারণে পেঁপের মানটা কিন্তু খারাপ হয়ে যায়। আর স্বাভাবিকভাবেই যে পেঁপেগুলোর মান খারাপ হয় সেগুলো কিন্তু বাজারে চাহিদা কমে যায়। তো এই দাগটা যাতে না পড়ে তার জন্য আপনারা যে পন্থাগুলো অবলম্বন করবেন আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমরা আপনাদেরকে পুরো বাগানটা দেখাই। এই যে একটা পেঁপে দেখেন, এটার কি অবস্থা। এরকম অনেক পেঁপে আছে বসন্তের দাগের মতো থাকে। এই দেখেন, এই যে একটা পেঁপে, ওই পাশের যে দাগটা দেখেন কি অবস্থা। তো এটার জন্য আপনারা প্রতি 7 দিন পর পর যে কাজটা করবেন, এমিস্টার টপ প্রতি 16 লিটারের পানিতে 12 থেকে 16 ml সাথে প্রোটোজিম 16 ml এবং 5 ml রিভাস। আমি আবারও বলছি, এমিস্টার টপ 12 থেকে 16 ml, প্রোটোজিম 16 ml এবং রিভাস 5 ml একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে ফলের উপর কোনো ধরনের বিবর্ণ দাগটা পড়বে না, ফলটা থাকবে একদম ফ্রেশ কোয়ালিটির। আর আরেকটা কাজ করবেন আপনারা, সেটা হচ্ছে খুঁটি দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে খুঁটিটা পেঁপে থেকে অবশ্যই একটু দূরে দিবেন। কারণ হচ্ছে এই খুঁটিটা অনেক ক্ষেত্রে পেঁপের সাথে লাগলে দেখা যায় সেখানে নষ্ট হয়ে যায়, কষ পড়ে। তো এই কারণে অনেক পেঁপে নষ্ট হয়, ক্ষতি হতে পারে। সো এই কারণে খুঁটিটা যথাদ্রুত সম্ভব পেঁপে থেকে একটু অ্যাঙ্গেল করে দিবেন, তাহলে পেঁপের গায়ে লাগবে না, পেঁপেটা ফ্রেশ থাকবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।